আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত তারেকের খামার বাড়ির পক্ষ থেকে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো ব্রয়লার মুরগির এফসিআর। তো এফসিআর কি, আসলে এফসিআর কেমন আসলে আপনার মুরগিতে লাভবান হওয়া সম্ভব বা চালান উঠে আসা সম্ভব, সে বিষয় নিয়ে কথা বলবো। তো এখন আমরা সেই বিষয় নিয়ে আপনাদের বিস্তারিত বলবো। তো আজকে আমাদের মুরগিগুলোর বয়স 30 দিন। তো এখন দুপুর 1টার মতো বাজে। তো ফার্মে ঢুকলাম, তো ভাবলাম যে মুরগিগুলো ওজন দিয়ে দেখি এবং এদের এফসিআরটা কেমন হিসাব করি। তো আমরা এফসিআর যদি জানতে চাই তাহলে আমাদের প্রথমে আমাদের এই বিষয়টা খেয়াল রাখতে হবে। তো মুরগির এফসিআরটা হলো আমাদের মুরগি যখন ফার্মে তুলবো, তো এক মাস পরে মুরগি কতগুলো মুরগি কত কেজি খাবার খেয়ে কত কেজি মাংস আসলো সেটা বের করা। তো আপনি যদি এটা হিসাব না করতে পারেন তখন আপনাকে দরের বাচ্চা তুলবেন, তখন আপনার এক মাস পরে বিক্রি করলে আপনার সম্পূর্ণ চালান মানে কত নিম্ন টাকা করে বিক্রি করলে, কত কেজি সর্বনিম্ন করে বিক্রি করলে আপনার চালান আসার সম্ভাবনা আছে, এরকম একটা হিসাব করতে হবে। সেক্ষেত্রে আপনাকে এফসিআর বিষয়টা জানতে হবে আগে, যে আপনার যদি বস্তা প্রতি এত কেজি মাংস আসে তাহলে আপনার এত টাকা করে বিক্রি করলে আপনার চালান আসবে কিংবা লাভ হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই বিষয় নিয়ে এখন আমরা কথা বলবো। তো আমাদের ফার্মের যে আজকে বয়স 30 দিন, তো 30 দিনে এদের ওজন হবে 1 কেজি 800 এবারে কিংবা 850। তো এখন আমরা আমাদের সেই এফসিআর হিসাবটা বের করে আপনাদেরকে দেখাবো। চলে আমরা আমাদের হিসাবটা দেখাই। তো চলেন আমরা আজকে আমাদের ফার্মের মুরগিগুলো এফসিআর হিসাব বের করে দেখাবো। তো আপনাকে প্রথমে যতগুলো মুরগি বিক্রি করতে পারবেন ততগুলো হিসাব করতে হবে। ধরেন আমি 800 মুরগি বিক্রি করতে পারবো, কারণ আমার 200 মতো মুরগি গাউটে মারা গেছে। তো আমরা ধরলাম 800 মুরগি আছে আজকে 30 দিনে 1.8 মানে 1 কেজি 800 করে আবার ওজন থাকবে। তো তাহলে 1440 কেজি আসে। সেক্ষেত্রে আমরা 39 কেজি খাবার কেজি যদি বাগ দিই তাহলে 36 কেজি 900 গ্রাম করে ওজন আসবে প্রতি বস্তায়, মানে প্রতি 50 কেজি খাবার কেজি 36 কেজি। আর যদি 1 কেজি 850 গ্রাম করে আমরা ধরি তাহলে 37 কেজি 900 গ্রাম আবার ওজন থাকবে প্রতি 50 কেজিতে। তো এখন আমরা 37 এফসিআর ধরে মানে 37 কেজি থাকবে প্রতি 50 কেজি খাবার হিসাব করে করে 1 কেজি 810 গ্রাম করে ধরে। তো হিসাব করলে আমাদের 1448 কেজি ওজন আসে। তো হিসাব যদি আমরা সর্বনিম্ন বাজার বর্তমানে আমাদের ময়মনসিংহে 40 টাকা আছে, তো হিসাব করলে আসে 1,02,000। যদি এটা আমরা ধরলাম 1 কেজি 810 গ্রাম, আর যদি 1 কেজি 850 গ্রাম ধরি তাহলে 1,07,000 টাকার মতো আসে। তো আমরা নিচেরটায় ধরি, তো 1 কেজি 810 গ্রাম হিসাব করলে আমাদের টাকার পরিমাণ আসে 1,02,000। তো এখন আমাদের খরচ হিসাব করি, বর্তমানে আজকে পর্যন্ত আমাদের খরচ হয়েছে 3200 টাকা করে 39 বস্তা খাবার, 1,24,800 টাকা। এবং বাচ্চা আমাদের নেওয়া ছিল 48 টাকা করে, তো এখানে 1000 বাচ্চার দাম 48,000 টাকা। তারপরে আছে আমাদের লিটার খরচ 4000 টাকা, কাঠের তুষ, এবং এরপরে আছে আমাদের যে ওষুধ খরচ, সেটা এবার 4000 টাকা। গাউডের জন্য ওষুধ খরচটা অতিরিক্ত হয়ে গেছে 4000, এবং 2000 টাকা কারেন্ট বিল, এবং অন্যান্য খরচ হার আমরা 1000 টাকা ধরে দিলাম। তো টোটাল 1,30,800 টাকা আমাদের খরচ হয়েছে।
এখন আমরা হিসাব করবো আমাদের যে মাংস পরিমাণটা কত করে বিক্রি করলে কত থাকবে। তো 1,30,800 টাকা খরচ থেকে আমরা যদি আমাদের যে মুরগিগুলো বিক্রি করা হয়েছিল, মানে 37 কেজি এফসিআর হিসাব করলে 40 টাকা হিসাব করলে 2,02,000 টাকা, এখান থেকে মাইনাস করলে 18,000 টাকার মতো থাকার সম্ভাবনা আছে। আর যদি এফসিআর আমাদের 38 মানে 1 কেজি 850 গ্রাম ওজন আসে এবারে, তাহলে 2,07,000 টাকা আসে। 40 টাকা বিক্রি করলে সেক্ষেত্রে আমাদের 23,000 টাকার মতো লাভ হওয়ার সম্ভাবনা আছে। তো এভাবে আপনি এফসিআর হিসাব করতে পারবেন। যদি আপনার এফসিআর 37-এর কম আসে সেক্ষেত্রে আপনার ওজন কমবে, ওজন কমলে হয়তো আপনার লাভের পরিমাণ 18,000 নিচে আসবে। আর যদি এফসিআর আপনার 38-এর উপরে আসে তাহলে সেক্ষেত্রে আপনার ওজন বাড়বে, ওজন বাড়লে আপনার লাভের পরিমাণ 23,000 টাকা উপরে যাবে। এটা হলো এফসিআর হিসাব করা সঠিক নিয়ম। তো আপনারা মুরগি তোলার আগে আপনারা এক মাস পরে বাজার পাবেন, সর্বনিম্ন বাজারটা হিসাব করবেন যে আমি এত করে বাজার পাওয়ার সম্ভাবনা আছে, এবং 37 কিংবা 38 কিংবা 36 যদি আমার এফসিআর আসে তাহলে আমি বর্তমানে 60 টাকা করে বাচ্চা তুললে আমার কেমন লাভ হওয়ার সম্ভাবনা আছে বা থাকবে সেটা হিসাব করতে হবে। তো এফসিআর হিসাব করার সঠিক নিয়ম এভাবে হিসাব করতে আপনারা বাচ্চা তুলবেন, আর না হয় এফসিআর সঠিক হিসাব না করে বাচ্চা তুললে আপনার দেখা যায় ফার্মে লস খাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, কারণ এক মাস পরে বাজার কীরকম পাবেন সেটা জানা যায় না। তবে এফসিআরটা আপনার কেমন থাকে খাদ্য সেটা আপনার মোটামুটি জানা থাকে। সকলে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। তো আমরা আজকে কিংবা কালকের মাঝে আমাদের মুরগিগুলো বিক্রি করে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।